আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন রয়েছি এয়ারপোর্ট এলাকায়। আমার ঠিক সামনের জায়গায় ঘিরে দেওয়া হয়েছে যাতে করে এদিকে প্রবেশ কেউ করতে না পারে। এদিকে খুব শীঘ্রই মাটি কাটার কাজ শুরু হয়ে যাবে। এই স্থানে যাত্রীদের প্রবেশের জন্য একটা গেট রাখা হবে। এরকম আরও অনেকগুলো গেট থাকবে যেদিক দিয়ে আন্ডারপাসে যাওয়া যাবে এবং বের হওয়া যাবে। এবার চলে আসলাম হজ ক্যাম্পের দিকে। এদিকে বর্তমানে তুমুল কাজ চলছে। অসংখ্য পাইল ইতিমধ্যে শেষ হয়েছে, এখনও সামনের দিকে পাইলিংয়ের কাজ চলছে। তিন সপ্তাহ আগে যখন এসেছিলাম তখনকার চেয়ে এখন কাজ অনেকটাই এগিয়েছে। এইভাবে আস্তে আস্তে বিমানবন্দরের মূল সড়কের দিকেই যাবে। এই স্থানে দুইটি পাইলিং মেশিন ব্যবহার করে এখন পাইলিংয়ের কাজ চলছে। এর পাশাপাশি বড় ক্রেনের সাথেও ছোট ছোট কয়েকটি ক্রেন কাজ করছে মাটি সরানোর জন্য। যেহেতু এদিকে টানেল হবে, তাই এখান থেকে প্রচুর মাটি কাটা হবে এবং অনেক গর্ত করা হবে। যখন পাতাল রেলের কাজ হবে তখনও কিন্তু প্রচুর মাটি কাটা হবে এবং এই মাটি কোথায় ফেলা হবে তার জন্য আলাদা ব্যবস্থাপনা করা হবে। একটা ফ্লাইওভার করতে যত টাকা খরচ হয়, একটা একটা টানেল করতে তার চেয়ে অনেক বেশি খরচ হয়। তবে টানেলের সুবিধা হচ্ছে টানেল হয় দীর্ঘমেয়াদী। এছাড়াও টানেল করা হলে উপরের রাস্তা আগের মতোই থাকবে, যেখানে একটা ফ্লাইওভার করলে পিলারের কারণে রাস্তা অনেক সংকুচিত হয়ে যায়। এই কাজ তত্ত্বাবধান করছে বাংলাদেশ সেনাবাহিনী, যার কারণে কাজের গতিও ভালো। আশা করা যায় নির্দিষ্ট সময়ের আগেই এর কাজ সম্পন্ন হবে। সামনের এই অংশে রড বাঁধাই করা হয়। অনেকগুলো পাইলিংয়ের কাজই সম্পন্ন হয়েছে, তবে এখনও অনেক কাজ বাকি। গত তিন সপ্তাহের কাজের যে অগ্রগতি, তাতে মনে হচ্ছে খুব দ্রুতই কাজ শেষ করা যাবে। আমার ঠিক সামনের এই অংশে প্রবেশ এবং বের হওয়ার জন্য পথ থাকবে। এছাড়াও এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে একটা পথ থাকবে, পশ্চিম পাশে আরেকটা পথ থাকবে। আবার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পশ্চিম পাশে আরও দুটি বের হওয়ার এবং প্রবেশের জন্য পথ থাকবে। এর মধ্যে একটির কাজ চলমান রয়েছে, অন্যটির কাজ এখনও শুরু হয়নি। এয়ারপোর্ট টার্মিনাল এক এবং দুইয়ের ওই স্থানেও আরেকটি প্রবেশপথ থাকবে, সেটার কাজ চলমান রয়েছে। আরও একটি প্রবেশ এবং বের হওয়ার পথ থাকবে বিআরটি লাইন তিনের স্টেশনে। এই প্রবেশ পথগুলোর পাশাপাশি মেট্রো রেল লাইন ওয়ানের সাথেও সংযুক্ত হবে। মেট্রো রেল লাইন ওয়ান যেহেতু মাটির নিচেই হবে, তাই মাটির নিচের সাথে সংযুক্ত থাকবে। ফ্লাইওভারের ক্ষেত্রে রাস্তার মাঝখানে পাইলিং করা হয়, আর এই টানেলের ক্ষেত্রে টানেলের দুই পাশ দিয়ে পাইলিং করা হচ্ছে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কাছাকাছি যখন এর কাজ চলে আসবে তখন কিন্তু আর এইভাবে কাজ করা হবে না, তখন মাটির নিচ দিয়ে কাজ করে নেওয়া হবে। এর ফলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপরে যান চলাচল স্বাভাবিক থাকবে, এর নিচ দিয়ে কাজ চলতে থাকবে। এক কিলোমিটার দীর্ঘ এই আন্ডারপাস তৈরিতে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হচ্ছে। এই আন্ডারপাসটিতে আধুনিক সকল সুযোগ সুবিধা রাখা হচ্ছে। ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলেই এই আন্ডারপাসটি সহজেই ব্যবহার করতে পারবে। ভারী মালামাল নেওয়ার ক্ষেত্রে বাগিকার থাকবে, এর ফলে প্রবাসীরা খুব সহজে মালামাল আনা নেওয়া করতে পারবে। এছাড়াও লিফট, চলন্ত সিঁড়ির পাশাপাশি মুভিং ওয়াকওয়েও থাকবে। টানেলের কাজ শেষ হওয়ার পর এই স্থানে আগের মতো রাস্তা করে দেওয়া হবে। ফুটপাতের উপরে প্রচুর তারের জঞ্জাল, এগুলো থাকার কারণে দেখতেও খারাপ দেখা যায়। এগুলো মাটির নিচে নিয়ে গেলে খুব ভালো হতো। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিছু অংশের কাজ দেখাবো। ততদিন সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিও দেখতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।